আসসালামু আলাইকুম। এই যে প্যাকেটিংয়ের কাজ চলতেছে, আপনারা যদি ডাইপার অর্ডার করতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম হোম ডেলিভারি দেওয়া হবে, আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে, আপনার কোনো চিন্তা নেই, বাইরে যাইতে হবে না, কোথাও যাইতে হবে না। আপনার কাজ হচ্ছে শুধু অর্ডার করা, আমরা কিন্তু আপনার হাতে মাল পৌঁছাই দিব, ঠিক আছে? আপনার বাড়িতে পৌঁছাই দিব 2 থেকে 3 দিনের ভিতরে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করতে পারেন। আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবাই মেসেজ দিবেন, কেউ কল দিবেন না, কল দিলে পাবেন না। কারণ হচ্ছে আমাদেরকে প্রতিদিন অসংখ্য মানুষ মেসেজ করে, এই জন্য আমরা কল রিসিভ করি না। কল রিসিভ করলে দেখা যায় 2-3টা কাস্টমার নষ্ট হয়। এই জন্য সবাই মেসেজ করবেন, ভয়েস দিবেন, ইনশাআল্লাহ সব কিছু পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আমাদের ইউটিউব থেকে সব অর্ডার আসে, ইউটিউবে প্রচুর পরিমাণে মানুষ এখানে মেসেজ করে, কমেন্ট করে। আপনিও চাইলে অর্ডার করতে পারেন। এখানে দেখেন এই যে আমাদের কুরিয়ারে বুকিং দেওয়া হচ্ছে। এখানে দেখেন একজনে 7 পিস, 8 পিস, এরকম 9 পিস, 5 পিস এরকম করেও নিতেছে। এই যে এগুলো ডেলিভারি হয়ে গেছে অলরেডি। এই উপরেরগুলো আজকে পাঠানো হবে, আরও কিছু পাঠানো হবে, তারা অর্ডার করবে, করতেছে। এই দেখেন প্রতিদিন প্রতিনিয়ত পাঠানো হচ্ছে। আপনিও চাইলে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুইটাতে আপনি মেসেজ করতে পারেন, যে কোনো সমস্যা নেই। আর একটা কথা, যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে মেসেজ করে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। আর ইউটিউবে কেউ কমেন্ট করবেন না, কমেন্ট করলে আপনি ওইখান থেকে তো আর রিপ্লাই পাবেন না। জাস্ট নাম্বারে আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি মেসেজ করবেন ওইখানে, তাহলে সহজে আমাদেরকে পেয়ে যাবেন। হ্যাঁ, আর কোনো সমস্যা নেই। আপনার বাবুর যেই বয়স, ওজন, ওই সাইজেই দেওয়া হবে, কোনো চিন্তা নেই, মানে সাইজ এদিক সেদিক হবে না, চিন্তার কোনো কারণ নেই। যে যেই সাইজ চাইতেছে ওই সাইজে দেওয়া হইতেছে, একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, ঠিক আছে? অর্ডার করতে চাইলে দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন। আমাদের প্রতিদিন এরকম পার্সেল যাচ্ছে, মানে প্রতিদিন সারা বাংলাদেশ যাচ্ছে, ঠিক আছে? যাই হোক, অর্ডার করতে চাইলে যোগাযোগ করেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।